জেলাবাসীর জন্য একগুচ্ছ প্রকল্পের ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার সাংবাদিক বৈঠকে এই বিষয়ে বিস্তারিত জানালেন জেলা তৃণমূলের সভাপতি অপূর্ব সরকার। সঙ্গে উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি তথা সাংসদ খলিলুর রহমান। এ বিষয়ে অপূর্ব সরকার বলেন, মুর্শিদাবাদ জেলার অতিবৃষ্টি, বন্যা, ভাঙনের জেরে ক্ষতিগ্রস্ত চাষিদের ক্ষতিপূরণের আর্থিক সহায়তা, গৃহ নির্মাণে আর্থিক অনুদান ও ক্ষতিপূরণের ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। এ বিষয়ে কি বলেছেন অপূর্ব সরকার, শুনে নেব তারই মুখে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্যে বাইশটা জেলায় কিছুদিন আগে অতিবৃষ্টি, বন্যা এবং ল্যান্ডস্লাইড যেগুলো হলো আর কি উত্তরবঙ্গের, এরকম বাইশটা জেলার জন্যে শিলিগুড়ির উত্তরকন্যায় বসে তিনি বাংলার মানুষের জন্যে মানুষের সাথে এবং পাশে থাকার যে অঙ্গীকার, তাদের ঘরের ক্ষতি হয়েছে, তাদের জমি ক্ষতি হয়েছে কৃষক পরিবারের, এমনকি আমাদের মুর্শিদাবাদ জেলার ভাঙন কবলিত এলাকা, সেখানকার মানুষের জন্যে আমার সাথে আমার জঙ্গিপুর জেলার তৃণমূলের সভাপতি এমপি সাহেব খলিলুর রহমান খলিলুর রহমান সাহেব আছে, ফারাক্কার এমএলএ মনিরুল ইসলাম সাহেব আছেন, আলী সাহেবরা ছিলেন, এবং এই বহরমপুর জেলায় ডিএম কালেক্টরেট হলে বসে আপনাদের উপস্থিতিতে মুখ্যমন্ত্রী এই বাংলার মানুষের জন্যে কি কি উপহার তুলে দিলেন আর কি, একজন মানবিক মুখ্যমন্ত্রী তার দৃষ্টিভঙ্গির মধ্য দিয়ে, যে বাইশটা জেলায় প্রায় এগারো হাজার পাঁচশো পঞ্চান্ন জনকে গৃহ নির্মাণের জন্যে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে, তার মধ্যে আমাদের জেলাও আছে, বলবেন খলিলুর সাহেব রহমান বলবেন। এবং এর বাইরে আমাদের জেলা কৃষি নির্ভর জেলা এবং এখানকার কৃষকদের যারা অতি বর্ষণে, বৃষ্টিতে বা জল বন্যার কারণে, কারণ আমাদের জেলাও একটা বড় অংশ যেমন বন্যা হয়েছে, আমাদের একটা বড় যে অংশ জেলার ভাঙনও হয়েছে, সেই ভাঙন কবলিত এলাকার মানুষ, আবার বন্যা কবলিত এলাকার মানুষ, তাদের পাশে, কৃষকদের পাশে দাঁড়ানোর জন্যে কৃষি দপ্তর এবং হর্টিকালচার, এগ্রিকালচার এবং হর্টিকালচার, এই দুটো দপ্তরের মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই জেলার মানুষের জন্যে তাদের বীজ দেওয়া, তাদের বিভিন্ন রকম সিডস, এই আলু, লঙ্কা, হর্টিকালচারের পটল, সিম, গাজর, এরকম নানান রকম বীজ এবং তার সাথে যে কীটনাশক, এরকম বিভিন্ন রকম সহযোগিতার হাত তিনি বাড়িয়ে দিয়েছেন।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।